মদ্যপ Clark স্কুলের ছাত্রদের কাঁধের ওপর ভর করে ফিরছেন স্কুলে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে daspur এক নম্বর ব্লকের রঘুনাথপুর এলাকায়। রঘুনাথপুর এলাকায় রঘুনাথপুর সরোজমোহন স্মৃতি বিদ্যালয়ের নামে একটি সরকারি উচ্চ বিদ্যালয়ের স্কুলের Clark শঙ্খ ঘোষ স্কুলের সামনের রাস্তায় মদ্যপান করে পড়ে আছে, আর তাকে ধরে চাগিয়ে নিয়ে যেতে হচ্ছে স্কুলের ছাত্রদেরকে। এইরকমই একটি বিরল ঘটনা দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের একটি স্কুলে। ঘটনাক্রমে জানা যায়, শনিবার এই স্কুলের এই চিত্র দেখা যায়। যদিও ছাত্রছাত্রী ও স্থানীয় এবং শিক্ষকদের অভিযোগ এই ঘটনা সব দিনের। উনি প্রায় সময় মদ খেয়ে এভাবে রাস্তার ধারে পড়ে থাকে, তাকে ধরে ধরে নিয়ে আসা হয়, কখনো কখনো আবার রাস্তার ধারেই পড়ে যান। আর যার ফলেই চাঞ্চল্য ছড়িয়েছে দাসপুরে। কেন স্কুলের এই Clark শঙ্খ ঘোষ মদ খেয়ে স্কুলে আসবেন তাই নিয়ে প্রশ্ন ছুড়েছেন একাধিকজন, এবং এর ফলে যে স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে তাও অভিযোগ করেছে অভিভাবক সহ স্থানীয়রা। অন্যদিকে এই school কর্তৃপক্ষ এই ঘটনা স্বীকার করে অন্যদিকে এই school কর্তৃপক্ষ এই ঘটনা স্বীকার করে নিয়েছে এবং তারা বলেছে আগেও এই ঘটনা ঘটায় ওনাকে একবার বলা হয়েছিল, কিন্তু উনি শোনেননি। তবে আজকের এই ঘটনা তাদের স্কুলের মান সম্মান নষ্ট করছে এবং দ্রুত এমসিতে বৈঠক করে এই ক্লার্কের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে একবার নয়, একাধিকবার ওই ক্লার্কের বিরুদ্ধে মদ্যপান করে স্কুলে আসার অভিযোগ আছে, কিন্তু তারপরও কি কোনো ব্যবস্থা নিয়েছে ম্যানেজিং কমিটি বা স্কুলের প্রধান শিক্ষক, উঠছে প্রশ্ন।
এটা প্রতিদিনই প্রতিদিনই হয় দেখি। ওই যে আমাদের ধরমপুর সরোজমোহন স্মৃতি বিদ্যালয়, হ্যাঁ, এখানে ওই উনি হচ্ছে Clark, ওনার এরকম নেশা ভাঙ করে এইভাবে তো প্রতিদিন এ করাটা উচিত না, ওনাকে তো বরখাস্ত করতে হবে এখান থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনারা সব দিনই দেখতে পান না যে এইভাবেই যাতায়াত করে?
হ্যাঁ হ্যাঁ, এর এর প্রায় প্রায় প্রতিদিনই প্রায় এরকমই করে।
এটা এই এটা কি ধরমপুর স্কুলে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঘন্টার কাজ বাজায়, হ্যাঁ, ক্লার্কের কাজ করে, হ্যাঁ।
ঘন্টা বাজে ক্লার্কের কাজ করে, তাই তো?
এই বিষয়ে প্রধান শিক্ষকের সাফাই।
দুঃখদায়ক ঘটনা। প্রথমেই আমি বলবো যে একটা দুঃখদায়ক ঘটনা, একটা স্কুলের এক পরিবেশ একটা আলাদা, অন্যান্য যে কোনো পরিবেশের তুলনায় শিক্ষক শিক্ষক হিসাবে Clark হোক, সে গ্রুপ ডি হোক, যেহেতু সে সরকারি একটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, সেখানে কারোরই উচিত নয় যে এইভাবে স্কুলে আসা। এটা আগেও আমাদেরকে প্রধান সাহেব বলেছিলেন বা আমরাও জানি এবং আমরা এমসিতে আলোচনাও হয়েছিল। পর থেকে বেশ কিছুদিন না খেয়েও এসেছে, আবার মাঝে মাঝে হয়তো অল্প বিস্তর খেয়েও এসেছে, কিন্তু আজকে এমন মাত্রাতিরিক্ত হয়েছে যার জন্য তাকে স্কুলে আমরা ঢুকতে দেইনি।
Dnews, Daspur.